বিজেপির প্রতীকে দাঁড়ানো প্রার্থীকে প্রচারে বাধা বাম বিজেপি মনোনীত নির্দল প্রার্থীর। পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে যেখানে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, যেমন মনোনয়ন জমা দিতে না দেওয়া, বাড়ি বাড়ি হুমকি এবং প্রচারে বাধা, সেইখানে দাঁড়িয়ে বিজেপি বিজেপির বিরুদ্ধে এই অভিযোগ করছে।
পি লাউঞ্জ জিন্স, যেমন ফিটিং তেমন স্ট্রেচ। পি লাউঞ্জ জিন্স, যেমন ফিটিং তেমন স্ট্রেচ।
ঘটনাস্থল বজবজ দুই নম্বর ব্লকের দক্ষিণ বাওয়ালি গ্রাম পঞ্চায়েতের সর্দারপাড়া। বিজেপির প্রতীকে দাঁড়ানো বন্দনা হাজরার অভিযোগ, তিনি দক্ষিণ বাওয়ালি গ্রাম পঞ্চায়েতের দুশো চার নম্বর বুথের গ্রাম সভার প্রার্থী। গতকাল বৃহস্পতিবার বিজেপির ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার নেতা নেত্রীদের উপস্থিতিতে তিনি বাড়ি বাড়ি যখন প্রচার করছিলেন, অভিযোগ তখন বাম এবং বিজেপি সমর্থিত নির্দল প্রার্থী দেবশ্রী ঘড়ুইয়ের অনুগামীরা প্রচারে বাধা দেন। বন্দনা হাজরার এও অভিযোগ, জেলা স্তরের নেতা নেতৃত্বের সামনেই তাকে দেবশ্রী ঘড়ুইয়ের অনুগামীরা জানান তিনি নাকি লক্ষ লক্ষ টাকায় বিকিয়ে গিয়েছেন। তাকে এলাকার বিজেপি কর্মীরা প্রার্থী হিসাবে মানে না, তার এলাকায় কোনো রকম জনপ্রিয়তা নেই, এখানে জিতলে নির্দল প্রার্থী জিতবেন, তাই তিনি যেন কোনো প্রকার প্রচার এলাকায় না করেন।
ঘটনা হচ্ছে কিনা, আমি দুশো চার নম্বর বুথের প্রার্থী, সাউথ বাওয়ালি কালী কালীনগর বিজেপির।
কোন দলের? বিজেপি।
ঘটনাটা ঘটেছে যে আমার প্রচারের জন্য সব জেলার নেত্রী কি মণ্ডল সবাই এসেছিল প্রচারে। আমার আসার পরে আমরা যে প্রচারটা দিচ্ছিলাম, দেওয়ার পরে কয়েকজন নির্দলের লোক দেব দেবু ঘড়ুই লোক পাঠিয়ে বলছে বন্ধ করো, এখানে প্রচার চলবে না। আমিও তখন বললাম কেন, তোমার তোমরা যে প্রচার করছো আমরা তো বাধা দিইনি, তাহলে আমার প্রচারে কেন তোমাদের বাধা এত? বলে ধাক্কা ধুক্কি সব ঠেলাঠেলি দিয়ে সব সরিয়ে দেওয়া হয়। বাঁশ লাঠি, তারপরে বাঁশ লাঠি রেডি করেছে,
আপনাকে তো দল প্রতীক দিয়েছে বিজেপি,
দল প্রতীক দিয়েছে, ওরা মানছে না।
যে দাঁড়িয়েছে নির্দল থেকে সেও তো বিজেপি বা এবং বাম সমর্থিত দেখা গেল, তার মানে বিজেপি তাকেও সমর্থন করছে আর কি।
হুম, সমর্থন করছে ঠিক আছে, কিন্তু আমার প্রচারে তো ওরা বাধা দিচ্ছে কেন, আমি এটা বলতে পারছি না কেন।
ওদের বক্তব্য কেন আপনার করতে দিচ্ছে না কেন?
বক্তব্য আমাকে বলছে যে বিকিয়ে তুমি বিকিয়ে গেছো, পাঁচ লাখ দশ লাখ টাকা তুমি বিকিয়ে গেছো।
কাদের কাছে?
কাদের কাছে ওটা বলছে না, বলছে যে তুমি বিকিয়ে গেছো, তোমার এখানে কোনো প্রচার চলবে না, তুমি জিততে পারবে না, তুমি তোমাকে প্রার্থী বলে আমরা মানছি না।
হুম, আপনি জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
জেতার ব্যাপারে আশাবাদী আমি অনেকটাই।
কি মনে হচ্ছে কেন নির্দল আপনার বিরুদ্ধে এভাবে করছে বিজেপি? সেও বিজেপি সমর্থিত নির্দল কেন করছে, কি মনে হচ্ছে?
টিকিটটা ওই যে পদ্ম ফুলের টিকিটটা সিম্বলটা আমি পেয়েছি বলে তার জন্য।
আপনি উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি।
ওরা কি বললো?
ওরা বলল যে যে তোমার প্রচার তুমি চালিয়ে যাও, তুমি যখন সিম্বল পেয়েছো তোমার প্রচার তুমি চালিয়ে যাও। আমার নাম বন্দনা হাজরা।
আপনি কি আপনার প্রিয়জনের বার্থডে পার্টির জন্য কম পয়সায় ভালো মানের বার্থডে কেক খুঁজছেন? তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে বজবজ ট্রাঙ্ক রোড সংলগ্ন বদ্ধির বাদের বনফুলে। আজ্ঞে হ্যাঁ, বনফুল, যেখানে বার্থডে কেক শুরু মাত্র ষাট টাকা থেকে। আমাদের স্পেশাল আইটেমগুলির মধ্যে থাকছে chicken German, chicken cheese, chicken max roll, paneer pizza, chicken samosa, chicken basket ছাড়াও পাওয়া যাচ্ছে চিকেন এবং পনিরের বিভিন্ন স্ন্যাক্স আইটেম। বনফুলে পাওয়া প্রতিটি আইটেম ইতিমধ্যেই যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে। মনে রাখবেন, মহেশতলার বদ্ধির বাদের এই শোরুম থেকে শুধুমাত্র টিফিন আইটেম নয়, বিভিন্ন অনুষ্ঠানে নানা রকমের মিষ্টি এবং আইসক্রিমের অর্ডারও আমরা নিয়ে থাকি। বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া phone number seven nine eight zero two two five five four five অথবা সরাসরি আমাদের শোরুমে আসুন।
অভিযোগের সত্যতা যাচাই করতে গিয়ে এ বিষয়ে দেবশ্রী ঘড়ুইকে প্রশ্ন করা হলে তিনি জানান, এলাকার যারা বিজেপি কর্মী তাদেরকে নিয়ে বিজেপির প্রতীকে দাঁড়ানো বন্দনা হাজরা কেন প্রচার করছেন না, তার প্রচারে কেন বাইরের বিজেপি কর্মীরা আসবেন? পাশাপাশি দেবশ্রীর এই অভিযোগ, দলীয় প্রতীকে দাঁড়াবার কথা তারই ছিল।
আপনি বিজেপির সিম্বল তো পাননি।
না, ওই জন্য তো আমাকে নির্দলে দাঁড় করাতে হয়েছে, নাহলে তো আমার তো ওইটাই পদ্মফুল সিম্বলটাই তো আমার দরকার, মানে ওইটাই আমি আমার পাওয়া উচিত, কিন্তু উনি পেলো কেন?
মানে ওনাকে তো দল সিম্বল দিয়েছে,
না, দল দেয় না, উনি তো আলাদাভাবে এ করেছে, কিন্তু আমাকে তো আমাদের জেলার বলো চাঁদা বলো সব আমাকে মানে ঠিক করেছে আমি হব, কিন্তু উনি মাঝখান থেকে পেলো কেন?
তাহলে? হ্যাঁ, কিন্তু বিজেপি যদি মনে করে ওকে সিম্বল দেবে, ও পেয়েছে, আপনাকে মনে করেনি, আপনাকে দেয়নি।
না, মনে করেননি বলতে লুকিয়ে ওইটা উনি করেছে, কিন্তু আমার আমাদের সব যা যাবতীয়
না না, সিম্বলটা তো যেটা পেয়েছে সেটা তো লুকিয়ে পাবে না, সেটা তো দলই।
না, ওটা তো উনি আগে থাকতে সে কি কি নাম আমার আমি অতটা মনে করছি পারছি নি, সে তো ওখানে গরম করে নিয়েছে, কিন্তু আমাদের সব এ বলো সব আমাকেই দাঁড় করিয়েছিল যে তুমিই হবে, কিন্তু উনি পেল
হ্যাঁ, তা উনি অভিযোগ করছে যে উনি বাড়ি বাড়ি প্রচার সারছে, সেটা তোমরা মানা করছো।
না। ওইটা ওইটা অভিযোগ কেউ করেনি। উনি হচ্ছে বাড়ি গ্রাম থেকে লোক নিয়ে প্রচার করে, উনি বাইরে থেকে লোক নিয়ে প্রচার করছেন কেন?
বাইরে থেকে বলতে
ওই কোথায় শুনলাম আমতলা থেকে, কোথায় দক্ষিণ বাড়ি কি সজল্লা কি নাম, ওনার বুথে তো উনি প্রার্থী দিতে পারেন না, তাহলে উনি আমাদের বুথের প্রার্থী কেন অন্য কাউকে দিয়েছে? উনি তো ওনার বুথের প্রার্থীকে উনি ঠিক করবে, তাহলে উনি আমাদের বুথের প্রার্থী কেন ঠিক?
মানে মানে বিজেপিরই লোক অন্যান্য জায়গা থেকে এসে ওনার প্রচার করছে, সেটা আপনারা চাইছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, বাইরের লোক উনি আনবেন কেন?
হ্যাঁ, আপত্তি। কিন্তু উনি বলছে যে এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট উনি বলছে যে টাকা নিয়ে বিকিয়ে গেছেন, তাই ওনাকে ভোটে না দাঁড়ানোই ভালো, না প্রচার করা ভালো। প্রচারে মোটমাট আপনারা বাধা দিচ্ছেন, এটা উনি বলছেন, কি বলবেন?
না, আমাদের এরা কেউ বাধা দিতে চায় না, ওই কথাটাই শুধু জাস্ট বলেছে। এছাড়া যে বাধা দিচ্ছে মারধর হচ্ছে ওসব কিছুই হয় না আমাদের এখানে। ওরা একটু
মানে আপনি তাহলে চাইছেন কি ও প্রচার করুক?
ও প্রচার করুক, ও মানে গ্রামের সদস্যদের যাদের নিয়ে এইসব নিয়ে প্রচার করুক, বাইরে থেকে লোক নিয়ে এসে প্রচার করছিল।
আপনি আপনি ভোটে জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
ফুল আমি।
আপনি মনে করছেন আপনি জিতবেন, আপনার জনসমর্থন রয়েছে এখানে।
হ্যাঁ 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 অবশ্যই।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী ঘুরুই।
অর্থাৎ বন্দনা এবং দেবশ্রী দুজনেই যে বিজেপি কর্মী তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে একই বুথে কি করে দুজন বিজেপি কর্মী ভোটে দাঁড়ালো তা নিয়ে ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সভাপতি অভিজিৎ সর্দারের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি এড়িয়ে যান। কিন্তু নির্দল প্রার্থীর পোস্টারে বাম এবং বিজেপি সমর্থিত নির্দল প্রার্থী কেন লেখা হয়েছে সেই বিষয়ে বাম নেতা প্রভাত চৌধুরীকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান,
সিপিআইএম তথা বামফ্রন্ট ও তাদের সহযোগী দলগুলো দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে শাসক দলের সন্ত্রাসের মুখে দাঁড়িয়েও যেভাবে লড়াই চালাচ্ছে, মানুষের সমর্থন ফিরে পাচ্ছেন, তাতে তৃণমূল এবং বিজেপি আতঙ্কিত। তাই বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে এইরকম বিভ্রান্তকর প্রচার তারা করছে। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি সিপিআইএম এর পক্ষ থেকে। আমরা স্থানীয় ওখানকার নেতৃত্বকে বলেছি, আজকেই কিছুক্ষণের মধ্যেই পুলিশ প্রশাসন এবং বজবজ টু বিডিও লিখিত অভিযোগ জানাবেন এই অসত্য প্রচারের জন্য। আমি বিডিও সাহেব এবং পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব যে নির্দল প্রার্থী যেভাবে আমাদের বামফ্রন্টের নাম জড়িয়ে মিথ্যা প্রচার করছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, সেই মিথ্যা প্রচারের বিরুদ্ধে যথাযথ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। আমি সাংবাদিকদের কাছেও আমি এই অনুরোধ করব, আপনারাও এই বার্তা দেবেন এবং আমরা যে লিখিত কমপ্লেন করব তার কপিও আপনাদের কাছে আমরা জানিয়ে দেব। তীব্র প্রতিবাদ করছি আমরা।
তবে সমগ্র বিষয়ে শাসক দল তৃণমূলের বজবজ দুই নম্বর ব্লকের যুব সভাপতি বুচান ব্যানার্জি সাংবাদিকদের জানিয়েছেন,
দুশো চার নম্বর বুথে সাউথ বালি। কতটা লজ্জা একটু ভেবে দেখুন যে বিজেপি প্রার্থী বিজেপি প্রার্থীকে প্রচার করতে দিচ্ছে না নির্দল বিজেপি সমর্থিত প্রার্থী। এরাই আবার বলছে, বিরোধীরা বলছে নমিনেশন করতে দেয়নি, প্লাস বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়ে মনোনয়নপত্রকে প্রত্যাহার করিয়ে দিয়েছে। পুরোটাই মিথ্যা। এই বিজেপি প্রার্থী, যে বিজেপি প্রার্থী এবং বিজেপি সমর্থিত যে বাম বামের সঙ্গে জোট করেছে, এখানেই পরিষ্কার হয় এই জোটটা বামের সঙ্গে বিজেপি করেছে। এতে এই করে তৃণমূলকে কোনোভাবেই আটকানো যাবে না। আমরা মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিয়ে যাব, ওরা মানুষের কাছে কি নিয়ে যাবে? অর্থাৎ যতই চেষ্টা করুক জোট করে তৃণমূল কংগ্রেসকে প্রত্যেকটা সিটে বজবজ প্রত্যেকটা সিটে তৃণমূল কংগ্রেস বেরোবে, প্রত্যেকটা সিটে জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস। এবং আমরা তৃণমূল কংগ্রেস আমরা ক্ষমতায় আসছি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন।
নোদাখালী থেকে প্রীতম চৌধুরীর প্রতিবেদন, খবর সাত দিন।
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবরসাতদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।